বোর পরমাণু মডেল। তা আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে বোর পরমাণু মডেল জিনিসটা আসলে কি? বোর পরমাণু মডেল কি সবার জন্য প্রযোজ্য? প্রথম কোশ্চেন হচ্ছে কাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য প্রযোজ্য? আমরা একটু আসি আর কি। সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের একটি ইলেকট্রন ধারী পরমাণু বা একটি ইলেকট্রনধারী আয়নের জন্য আয়নের জন্য আমাদের হচ্ছে বোর মডেল প্রযোজ্য। যেমন লাইক এক্সাম্পল আমাদের হাইড্রোজেন একটা পরমাণু যার ইলেকট্রন আছে একটা। তুমি যদি বলো হিলিয়াম প্লাস একটা আয়ন যার ইলেকট্রন আছে একটা। তুমি যদি বলো লিথিয়াম টু প্লাস যেটা একটা আয়ন যার ইলেকট্রন আছে একটা। যদি বলো আমাদের বেরিলিয়াম থ্রি প্লাস যে একটা আয়ন যার ইলেকট্রন আছে একটা। তার মানে হাইড্রোজেন পরমাণু বাকি এই তিনটা হচ্ছে আয়ন, সবারই আমাদের একটা করে ইলেকট্রন আছে এবং এরা এদের জন্যই শুধু বোর পরমাণু মডেল প্রযোজ্য, শুধুমাত্র এদের জন্যই বোর পরমাণু মডেল প্রযোজ্য, আর কারোর জন্য পরমাণু মডেল প্রযোজ্য নয়। কথা বুঝাইতে পারছি? এবার আরও কথা আছে, যেহেতু আমরা বলতাছি যে একটি মাত্র ইলেকট্রন, মানে বোরে ইলেকট্রন থাকবে কয়টা? একটা। একটা ইলেকট্রন কয় নাম্বার কক্ষপথে থাকে? এক নাম্বার কক্ষপথে থাকে। তাই আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে এরকম যে আমাদের বোর মানে যদি একটি ইলেকট্রন হয়, একটা ইলেকট্রন থাকে এক নাম্বার কক্ষপথে, তাহলে বোর কক্ষপথ বলতেই বুঝাবে এক নাম্বার কক্ষপথ। আর এক নাম্বার কক্ষপথ এবং একটা ইলেকট্রন শুধু হাইড্রোজেনে আছে, তাই বোর পরমাণু মডেলকে হাইড্রোজেন পরমাণু মডেলে বলে মাঝে মাঝে। তাহলে আমরা মোটামুটি হাইড্রোজেন পরমাণু মডেলে বলতে পারি। তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে হাইড্রোজেন পরমাণু মডেল, হাইড্রোজেন পরমাণু মডেল। পাশাপাশি আমরা ওকে আর একটা নামও দিতে পারি, বোর পরমাণু মডেলকে আমরা নাম দিতে হাইড্রোজেন পরমাণু মডেল। যেহেতু একটা ইলেকট্রন আছে, তাহলে বোর পরমাণু মডেলের জন্য কিন্তু আমরা বলতে পারি কক্ষপথ এক। তাই মাঝে মাঝে একটা নোট লিখে দেই, মাঝে মাঝে যদি কোশ্চিন করে যে আমাদের কক্ষপথ কয়টা, তাহলে মনে রাখবা বোর কক্ষপথ মানে এক নাম্বার কক্ষপথ, কারণ বোর মডেল শুধু একটা ইলেকট্রনের জন্য প্রযোজ্য। তাহলে আমরা মনে রাখবো যে যে বোর কক্ষপথ মানে এক নং কক্ষপথ, বোর কক্ষপথ মানে হচ্ছে এক নম্বর কক্ষপথ।
তাহলে বোর কক্ষপথ মানে কয় নাম্বার কক্ষপথ? এক নাম্বার কক্ষপথ। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, তার মানে বোর কক্ষপথ মানেই হচ্ছে এক নাম্বার কক্ষপথ, এটা যেন তোমার মাথার মধ্যে গেঁথে যায়। আচ্ছা, তো বোর পরমাণু মডেল থেকে আমরা তিনটা স্বীকার্য পাই। কয়টা? বোর পরমাণু মডেলের স্বীকার্য হচ্ছে তিনটা। কি স্বীকার্য? স্বীকার্য কয়টা? স্বীকার্য হচ্ছে তিনটা। তো এই তিনটা স্বীকার্যের এক নাম্বার হচ্ছে কক্ষপথ সম্পর্কে আমরা জানতে পারি, কক্ষপথ সম্পর্কে ধারণা, কক্ষপথ সম্পর্কে ধারণা ধারণা। আর দুই নাম্বারটা হচ্ছে আমরা কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা পাই, কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা সম্পর্কে ধারণা। আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের বর্ণালী বা আমরা বলতে পারি শোষিত বা বিকিরিত শক্তি নিয়ে ধারণা, শোষিত বা বিকিরিত শক্তি, শোষিত বিকিরিত শক্তি সম্পর্কে ধারণা। এটাকে শর্টকাট মনে রাখা যায়, আমরা এসএসএস জানি। এসএসএস মানে হচ্ছে সানাউল্লাহ স্যার স্পেশাল, যেখানে আমরা তিনটা মনে রাখবো। বোরের পরমাণু মডেল স্বীকার্য হচ্ছে কক্ষের কোনায় বর্ণ, কক্ষের কোনায় বর্ণ, কক্ষের কোনায় কি বর্ণ, এটা দিয়ে মনে রাখবা। এটা হচ্ছে শর্টকাট, কক্ষের কোনায় কি, কক্ষের কোনায় বর্ণ, এই শর্টকাট দিয়ে আমরা মনে রাখতে পারবো তিনটা। এক নাম্বারটা কক্ষ মানে বোঝায় কক্ষপথ, কোনায় মানে কৌণিক ভরবেগ, বর্ণ মানে বর্ণালী, মনে থাকবে না? তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের কক্ষপথ, এটা হচ্ছে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ, আর এটা হচ্ছে বর্ণালী, এটা হচ্ছে আমাদের বর্ণালী। এই মোটামুটি আমরা মোটামুটিভাবে বোরের মডেল পড়ে ফেলবো এবার। তো কক্ষপথ সম্পর্কে আমরা যদি বেসিক্যালি বলে যাই যে কক্ষপথ আসলে ব্যাপারটা কি। কক্ষপথ আমরা জানি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন, এই যে আমি একটু বলে দেই, এটা একটা কক্ষপথ ধরো, যার এটা হচ্ছে পজিটিভ চার্জ, তার মানে এটা হচ্ছে নিউক্লিয়াস, তাহলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কোনো একটা ইলেকট্রন, আমরা জানি ইলেকট্রন এই কক্ষপথে পরিভ্রমণ করতে থাকে, তাহলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যে পথে পরিভ্রমণ করে, এই যে আমাদের এই পথ বরাবর যে ঘুরে পরিভ্রমণ করে, তাকে আমরা কি বলি? কক্ষপথ বলি। তাহলে কক্ষপথের কতগুলো নিক নেম আছে, কি আছে বলতো? নিক নেম, ডাক নাম আছে। তো এই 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 কতগুলো নিক নেম আমরা আগে শিখে নিই। কক্ষপথকে কিন্তু বলা হয় অরবিট। কি বলা হয়? অরবিট, অথবা মাঝে মাঝে বলা হয় শেল, অথবা একে বলা হয় শক্তি স্তর, শক্তি স্তর। তো তোমাকে কক্ষপথ দিলে তো তুমি বাইরেই গেলা, তাই তোমাকে অরবিট দিতে পারে যে অরবিট কাকে বলে, তাহলে বলবা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যে কক্ষপথে ঘোরে তাকে বলা হয় অরবিট। নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যে কক্ষপথে ঘোরে তাকে কি বলা হয়? অরবিট। মনে থাকবে না? এটাকে আসলে কিভাবে লেখা হয় আমি একটু তোমাদেরকে বলে দেই, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। সেটা হচ্ছে যখন তোমাকে কক্ষপথ বা শক্তি স্তর বলবে তখন ওকে বাংলা ভাষায় লিখতে হয়। মানে কি, শক্তি স্তর বলবে তখন এক নাম্বার শক্তি স্তর, দুই নাম্বার শক্তি স্তর, তিন নাম্বার শক্তি স্তর, চার নাম্বার শক্তি স্তর বা কক্ষপথ, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। আর যখন তোমাকে বলা হয় অরবিট তখন ইংরেজিতে বলবা first orbit, second orbit, third orbit, fourth orbit, fifth orbit, sixth orbit. But যখন শেল বলবে, শেল, তখন মনে রাখবা K shell, L shell, M shell, N shell, O shell, P shell. কথা বুঝাইতে পারছি? K shell, L shell, M shell, N shell, O shell, P shell, এইগুলাই হচ্ছে আমাদের কি বলতো শেল। এর কে শেল মানে এক নাম্বার কক্ষপথ, লক্ষ্য কইরো। কে শেল মানে কয় নাম্বার? এই দেখো, কে শেল মানে কয় নাম্বার কক্ষপথ? এক নাম্বার। এল শেল মানে কয় নাম্বার কক্ষপথ? দুই নাম্বার। আমাদের এম শেল মানে কয় নাম্বার কক্ষপথ? তিন নাম্বার। এম শেল মানে, এন শেল মানে কয় নাম্বার? চার নাম্বার। এম মানে তিন। ও মানে কয় নাম্বার? পাঁচ। পি মানে কয় নাম্বার? ছয়। এগুলো মাথায় রাখতে হবে তোমাকে, ওকে? তো শেল নিয়ে কথা বলা আমাদের শেষ। তারপরে আমাদের হচ্ছে কৌণিক ভরবেগ। আসলে কৌণিক ভরবেগ আসলে কি? এই কৌণিক ভরবেগ হচ্ছে, আমি যদি এইভাবে লিখি যে একটা ব্যাসার্ধ আর হচ্ছে রৈখিক ভরবেগ, আমরা যে যেটাকে আসলে ভরবেগ চিনি, ভর আর বেগের গুণফল, এই ভরবেগ বা রৈখিক ভরবেগ আর ব্যাসার্ধের গুণফলকে কৌণিক বেগ ভরবেগ বলে। কৌণিক ভরবেগকে এল দ্বারা প্রকাশ করা হয়, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর ভরবেগ বা রৈখিক ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়। এদিকে তুমি আমি সবাই জানি যে ভরবেগ পি is equal to, তুমি আমি সবাই জানি ভরবেগ P is equal to আমরা লিখতে পারি হচ্ছে এম ভি। তাহলে কৌণিক ভরবেগ এল is equal to লেখা যায় আর, আর পি এর পরিবর্তে এম ভি, তার মানে এম ভি আর। তাই কেমিস্ট্রিতে মোটামুটি এল না দেখে এই এম এল না দেখে এই এম ভি আরকেই আমরা কৌণিক ভরবেগ শিখবো। এম ভি আর মানে কি? এম ভি আর মানে হচ্ছে কৌণিক ভরবেগ। হ্যাঁ, আচ্ছা মনে রাখো, যেখানে এম মানে কি ভর, ভি মানে বেগ, আর মানে ব্যাসার্ধ। ওকে, এইবার একটু লক্ষ্য করো তো। আচ্ছা আমি একটু কথা বলি। এই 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 যে এক আমাদের একটা ইলেকট্রন আছে, যে আমাদের ইলেকট্রন, এই ইলেকট্রন কিন্তু মুভ করতেছে, রাইট? এই ইলেকট্রন কিন্তু আমাদের ঘোরাফেরা করতেছে এই কক্ষপথে, এই কক্ষপথে ঘুরতেছে। কি বেগ নিয়ে ঘুরতেছে? ভি বেগে। ইলেকট্রন একটা ভর আছে এম, এবং নিউক্লিয়াস থেকে এই যে ইলেকট্রনের দূরত্ব একে বলা হয় আর। এই তার মানে আর মানে আবার কক্ষপথের ব্যাসার্ধ। এই কক্ষপথের ব্যাসার্ধ বলতে আর বোঝাই, আবার আর মানেই কিন্তু নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব। তাহলে আমরা এখানে বলতে পারি তাহলে এই ইলেকট্রনটির কৌণিক ভরবেগ কত? কৌণিক ভরবেগ মানে M V R. M V কি? আর। তাহলে এখানে এম দ্বারা কি বোঝাবে? এম দ্বারা হচ্ছে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর। আর ইলেকট্রনের ভর আমরা কত জানি? Nine point double one ten to the power minus কত বলতো? Thirty one. ওকে, এটা কি বলতো? কেজি। আর আমরা এখানে ভি মানে বুঝবো হচ্ছে ইলেকট্রনের বেগ, ইলেকট্রনের বেগ। আচ্ছা, আর আর মানে হচ্ছে দুইটা কথা, একটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, কক্ষপথের কি বলো? কক্ষপথের ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ। আর একটাকে বলা হয় হচ্ছে আমাদের নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব, নিউক্লিয়াস টু ইলেকট্রনের দূরত্ব, ইলেকট্রনের দূরত্ব। ওকে, তা আমাদের বিজ্ঞানী আমাদের বিজ্ঞানী বোর বলছিল যে কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান হচ্ছে এইচ ডিভাইডেড বাই টু পায়ের একটা পূর্ণ সংখ্যার গুণ সম গুণফলের সমান। তার মানে আমাদের কি বলছিলাম একটু বলে দেই। বলছিল হচ্ছে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ হলো আমাদের হচ্ছে এইচ বাই টু পায়ের একটা পূর্ণ সংখ্যার গুণফলে, এটা হচ্ছে একটা এর মানে একটা পূর্ণ সংখ্যার গুণফলের সমানুপাতিক। আর এখানে এই এই পুরোটার ভিতরে পূর্ণ সংখ্যা কোনটা বলো তো? বেগ একটা পূর্ণ সংখ্যা না, ভর একটা পূর্ণ সংখ্যা না, ব্যাসার্ধ পূর্ণ সংখ্যা না, শুধু এই যে কক্ষপথটা পূর্ণ সংখ্যাটা, এক নাম্বার বললে এক নাম্বার কক্ষপথ এন এর মান ওয়ান, দুই নাম্বার কক্ষপথ বললে এন এর মান টু। তার মানে এখানে এন পূর্ণ সংখ্যা হলেও এই এন দ্বারা আমরা আসলে কি বুঝবো? এন দ্বারা বুঝে যাব এন হচ্ছে আমাদের কক্ষপথ, এটা কক্ষপথ সংখ্যা। কি সংখ্যা? এন হচ্ছে আমাদের কক্ষপথ সংখ্যা, কক্ষপথ সংখ্যা। এক নাম্বার বললে এন এর মান ওয়ান হয়। আচ্ছা, এই এইখানে একটা টপিকস আছে যে আসলে আমাদের এইচটা কি, এইচকে বলা হয় প্লাঙ্ক ধ্রুবক, কি বলা হয়? Planck constant. এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তাহলে এই এইচকে বলা হয় হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট, কি বলা হয়? Planck constant, Planck constant. আচ্ছা, এই প্লাঙ্ক কনস্ট্যান্টের দুইটা মান আছে। এই প্লাঙ্ক কনস্ট্যান্টকে কি দ্বারা প্রকাশ করে? এইচ, তাই না? এই এইচ এর মান আছে কয়টা? এইচ এর মান আছে দুইটা। এই দুইটা আমি শিখবো। হ্যাঁ, এইচ এর মান কয়টা? এইচ এর মান হচ্ছে দুইটা, আমরা শিখবো। তো এই যে প্লাঙ্ক ধ্রুবক এইচ, এই এইচ এর মান হচ্ছে, এই এইচ এর মান হচ্ছে আমাদের এইচ এর মান প্লাঙ্ক ধ্রুবক এইচ এর মান দুইটা। একটা হচ্ছে এসআই পদ্ধতিতে শিখবো, সেটা হচ্ছে এইচ এর মান six point six two six, অনেকে সিক্স থ্রি লেখে, ten to the power minus চৌত্রিশ জুল সেকেন্ড। আর একজন হচ্ছে সিজিএস পদ্ধতি যদি আমরা ধরি তাহলে এইচ এর মান হবে হচ্ছে six point six two six ten to the power minus সাতাশ, শক্তির একক সিজিএস আর্ক সেকেন্ড। তবে আমরা ম্যাক্সিমাম সময় ম্যাথ করব হচ্ছে কি দিয়া বলে দেই, ম্যাক্সিমাম সময় ম্যাথ করব হচ্ছে এসআই পদ্ধতি দিয়া। কি দিয়া? আমরা ম্যাক্সিমাম সময় ম্যাথ করব হচ্ছে এসআই পদ্ধতি দিয়া। কি দিয়া? এসআই পদ্ধতি দিয়ে আমরা ম্যাথ করব। ওকে, আচ্ছা, তো এখান থেকে আর একটা ইনফরমেশন বলে দেই। এই যে এই যে পুরো হলুদ দাগের যে বক্সের ভিতরে দেখো এইচ বাই টু পাই, একে একসাথে কি বলা হয়? তাহলে আমরা বললাম একবারে এইচ বাই কি, এইচ বাই যে টু পাই, এটাকে বলা হয় এইচ মাথা কাটা, মানে রিডিউস প্লাঙ্ক কনস্ট্যান্ট, মানে এইচ কে আরো টু পাই দ্বারা ভাগ করতেছি ফলে প্লাঙ্ক কনস্ট্যান্টের মানটা কমে যাচ্ছে, তাহলে একে বলা হয় একত্রে রিডিউস প্লাঙ্ক কনস্ট্যান্ট, যেটার মানও আমরা শিওর জানি, মানে এইচকে টু পাই দ্বারা ভাগ করলে এই মানটা কত আসবে এটা তুমিও জানো আমিও জানি। আর সেটা ক্যালকুলেটর বসাবা, আমার মুখস্থ আছে, এটা হচ্ছে one point zero five four ten to the power minus চৌত্রিশ। এটাই হচ্ছে এইচ বাই টু পাইয়ের একবারের ম্যাথ। তাহলে আমরা একটা এস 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 করে ফেললাম। এখন থেকে যদি কৌণিক ভরবেগ বলে যে আমরা তাহলে বের করব কি, কৌণিক ভরবেগ বললে আমরা এম ভি আর বের করব, আর M V R is equal to N মানে কক্ষপথ, আর এইচ বাই টু পাইয়ের মান তো আমরা সরাসরি শিখলামই, ওয়ান পয়েন্ট কত zero five four ten to the power minus কত বলতো চৌত্রিশ। এটা দিয়ে গুণ করলে আমরা কৌণিক ভরবেগ পেয়ে যাব। শুধু ভরবেগ বলে এম ভি হবে, আর মানে ব্যাসার্ধ, আর এম ভি আর কে একত্রে কৌণিক ভরবেগ বলে। আশা করি আমরা এখান থেকে ম্যাথ করতে পারবো। ওকে, বা শোষিত বা বিকিরিত শক্তি, তো এটা একটু বলি, আমাদের সূর্য শক্তি কি করে? বিকিরণ করে। সূর্য আলো যদি বিকিরণ না করতো তাহলে ওই আলো আমরা দেখতাম না। তার মানে আমাদের একটু মনে রাখো, বর্ণালী হয় দুই রকম। বর্ণালী কয় রকম হয়? দুই রকম হয়, একটা হচ্ছে উজ্জ্বল বর্ণালী, একটা হচ্ছে অনুজ্জ্বল বর্ণালী। তা আপাতত আমি বর্ণালী বলছিলাম, তার পিছনে কারণ আছে। তাহলে আমরা একটাকে বলবো হচ্ছে উজ্জ্বল বর্ণালী, উজ্জ্বল বর্ণালী, এবং আর একটাকে বলবো হচ্ছে অনুজ্জ্বল বর্ণালী। তো উজ্জ্বল বর্ণালী কারা কারা এটা একটু বলি। সূর্য যেমন তার আলো বিকিরণ করার জন্যই আমরা উজ্জ্বল দেখি সূর্যকে। তার মানে আমরা এখান থেকে নোট পাইলাম, নোটটা হচ্ছে যদি শক্তি ছেড়ে দেয়, তার মানে শক্তি বিকিরণ করলে আর হচ্ছে আমাদের উজ্জ্বল পাওয়া যায়, আর শক্তি শোষণ করলে অনুজ্জ্বল। তাহলে আমরা বিকিরণ, সূর্য যেমন আলোক বিকিরণ করার জন্য সূর্যকে আমরা উজ্জ্বল দেখি, তার মানে যদি শক্তি কি করে, শক্তি বিকিরণ, শক্তি যদি কি করে বিকিরণ, বিকিরণ শব্দের অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া। যদি শক্তি ছেড়ে দেয়, ছেড়ে দেয় তাহলে আমাদের উজ্জ্বল বর্ণালী। আর যদি আমাদের শক্তি শোষণ করে, তারপর শক্তি আরো গ্রহণ করে, শক্তি শোষণ, শক্তি শোষণ করলে কি অনুজ্জ্বল। এটার একটা কথা আমি যদি তোমাদেরকে বলতে চাই, মনে করো, মনে করো এটা একটা নিউক্লিয়াস, যার এটা একটা কক্ষপথ, প্রথম কক্ষপথ, আর এটা হচ্ছে দুই নম্বর কক্ষপথ। তো আমাদের মনে করো এখানে একটা ইলেকট্রন আছে, ধরে নাও এখানে একটা ইলেকট্রন আছে। এই ইলেকট্রনকে যদি আমি বাহির থেকে কোনো শক্তি দিই, কারণ ইলেকট্রনের শক্তি শোষণ করার ক্ষমতা আছে, তাহলে এই নিউক্লিয়াস যে ওরে ধরে রাখছিল যে শক্তি দেওয়া, তার সাথে বেশি শক্তি পাইলে এই ইলেকট্রন এক নাম্বার কক্ষপথ থেকে লাফ দিয়ে দুই নাম্বারে যাবে। তার মানে বাহির থেকে শক্তি দিলাম, সেই শক্তি ও কি করলো, শোষণ করলো, শোষণ করে উচ্চ কক্ষপথে গেল, এক নাম্বার থেকে দুই নাম্বার। তার মানে আমরা এখানে বলতে পারি শক্তি শোষণ এই কথাটার মানে হচ্ছে যে আমাদের ইলেকট্রন যদি ইলেকট্রন নিম্ন কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে গেলে, ইলেকট্রন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যাওয়ার সময়, উচ্চ কক্ষপথে কক্ষপথে যাওয়ার সময় শক্তি শোষণ করে, সে সময় অনুজ্জ্বল বর্ণালী দেখা যায়। সিমিলারলি যদি আমি এখন এইভাবে কথা বলতাম যে আমাদের দুই নাম্বার কক্ষপথে একটা ইলেকট্রন আছে, ও যদি নিচের কক্ষপথে আসতে চায়, ও আসলে ওয়েভ আকারে আসে, হ্যাঁ এইভাবে ওয়েভ আকারে কাঁপতে কাঁপতে যায়। যদি নিচের কক্ষপথে আসতে চায় তাহলে শক্তি ছেড়ে দিতে হয়, তার মানে আমাদের শক্তি ছেড়ে দিতে হয়। তার মানে শক্তি ছেড়ে দেওয়া মানে হচ্ছে শক্তির বিকিরণ। তার মানে আমরা এখান থেকে বলতে পারি ইলেকট্রন, আমরা বলতে পারি ইলেকট্রন উচ্চ কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথ হতে হতে নিম্ন কক্ষপথে নিম্ন কক্ষপথে আসলে আসলে শক্তি ছেড়ে দিতে হয় বা বিকৃত করতে হয়, ফলে উজ্জ্বল বলয় দেখা যায়। আর নিম্ন ইলেকট্রন নিম্ন কক্ষপথ হতে উচ্চ কক্ষপথে আসলে, মানে ছোট থেকে বড়তে গেলে শক্তি শোষণ করে, এখানে অনুজ্জ্বল বর্ণয় দেখা যায়। কথা বুঝতে পারছি? যেহেতু আমরা বলতেছি যে ইলেকট্রন, দেখো এবার পরেরটায় আসি, আসলে একটু টপিকস বোঝাই। এটা মনে করো একটা নিউক্লিয়াস, যার এখানে একটা কক্ষপথ, এখানে একটা কক্ষপথ। তো আমাদের ইলেকট্রন, আমাদের মনে করো ইলেকট্রনটা এক নাম্বার কক্ষপথে আছে। তা আমি তুমি যেটা জানি সেটা হচ্ছে এই ইলেকট্রন এক নাম্বার থেকে দুই নাম্বারে যখন যায় তখন সে আসলে এরকম ওয়েভ আকারে যায়, এইভাবে ওয়েভ আকারে সে যায়, ওয়েভ আকারে গিয়ে এখানে গেল। তা শক্তির শোষ কি হইল? শোষণ হইল। আবার দুই নাম্বার কক্ষপথে ইলেকট্রন সে শক্তি কি করে, এইভাবে ওয়ে ছেড়ে দেয় যখন, তখন এইভাবে ওয়েভ আকারে কমতে কমতে সে আবার নিচের দিকে নামে, তাহলে এখানে আসলো। তাহলে একে বলা হয় শক্তির বিকিরণ। তার মানে এক নাম্বার থেকে দুই নাম্বারে গেলে যতটুকু শক্তি শোষণ করা লাগে, ঠিক তেমনি দুই নাম্বার থেকে এক নাম্বারে আসলে ততটুকু শক্তি কি করা লাগে, বিকিরণ করা লাগে। তাই শোষিত বা বিকিরিত শক্তি কি সবসময় সেম থাকে। তাহলে আমরা বলতে পারি যে বিজ্ঞানী বোর বইলা দিছে, যদি বা বোর বলছে, বিজ্ঞানী বোর বলছে যে শোষিত বা বিকিরিত শক্তি, শোষিত বা বিকিরিত শক্তি, বিকিরিত বিকিরিত শক্তি, শোষিত বা বিকিরিত শক্তি, মনে করো এটার নামও ডেলি, এটার নামও হচ্ছে ডেলি, আমি ডেলি দ্বারা প্রকাশ করলাম। শোষিত বা বিকিরিত শক্তি, এই যে ওয়েভ আকারে যাচ্ছে না, এখানে একটা কম্পাঙ্ক আছে না, এফ, এফ মানে কি আমরা জানি, এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, এফ মানে কম্পাঙ্ক, কিন্তু কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ না করে ওরা একটা নতুন চিহ্ন নিউ দ্বারা প্রকাশ করছে, ভি এর মতনই মাথা, মানে ভি এর মতন মাথা একটু গোল্লা, তাহলে এটাকে বলা হয় নিউ, তাই নিউ দ্বারা প্রকাশ করছে। হ্যাঁ, তাই বিজ্ঞানী বোর বলছে শোষিত বা বিকিরিত শক্তি আমাদের হচ্ছে যে তরঙ্গ তৈরি হয়েছে না, এই তরঙ্গের কম্পাঙ্কের সমানুপাতিক। শোষিত বা বিকিরিত শক্তি মানে ইলেকট্রনের শোষিত বা বিকিরিত শক্তি আমাদের কম্পাঙ্কের কি বলতো, কম্পাঙ্কের সমানুপাতিক, সমানুপাতিক, সমানুপাতিক। তো আমরা বিকিরিত শক্তি যদি ডেলি হয় সেটা হচ্ছে কম্পাঙ্ক মানে নিউ এর কি সমানুপাতিক। তাহলে del E is equal to আমরা বলতে পারি এইচ নিউ, এইচ কি নিউ, এই এইচ মানে তো আমরা জানি এটা হচ্ছে Planck constant, P L A N K, Planck constant, কনস্ট্যান্ট। আর নিউ মানে হচ্ছে যেহেতু কম্পাঙ্ক, নিউ মানে কি? কম্পাঙ্ক। তো কম্পাঙ্কের একক কি? অবশ্যই হার্টজ বা সেকেন্ড ইনভার্স ওয়ান। আমরা ছোটবেলায় পড়ছিলাম না আমাদের V is equal to F lambda. V মানে বেগ, যেহেতু আলোর বেগে যায় তাহলে এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়, আর কম্পাঙ্ককে নিউ দ্বারা, আর ল্যামডা তো ল্যামডাই। তাহলে আমরা কম্পাঙ্ক নিউ এর পরিবর্তে আর একটা সূত্র পাইলাম সি বাই ল্যামডা। তাহলে এখানে ডেলি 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 থাকলো, আর যদি আমাদের নিউ না দেওয়া থাকে তাহলে নিউ এর পরিবর্তে সি বাই ল্যামডা লেখা যায়। তাহলে মোটামুটি আমরা দুইটা সূত্র পাইলাম, সেটা তাহলে আর একটা সূত্র পাইছি নিউ মানে সরাসরি কম্পাঙ্ক যখন দেওয়া থাকবে, আর একটা পাইছি del E is equal to H C by lambda. আর অবশ্যই অবশ্যই এইখানে হচ্ছে ডেলি এই যখন ল্যামডা দেওয়া থাকবে তরঙ্গ দৈর্ঘ্য, তখন আমরা এই সূত্র দিয়ে ম্যাথ করব। দৈর্ঘ্য সেটা হচ্ছে যে এক মিটার মানে কি? এক মিটার মানে হচ্ছে ten to the power two centimetre, এক মিটার মানে হচ্ছে ten to the power three millimetre, এক মিটার মানে হচ্ছে ten to the power six micrometer, এক মিটার মানে হচ্ছে ten to the power nine nanometre, এক এটা হচ্ছে মাইক্রো আর এটা হচ্ছে ন্যানো, আর এক মিটার মানে ten to the power ten angstrom, এক মিটার মানে হচ্ছে ten to the power twelve pyro বা পিকোমিটার। আচ্ছা, এখন শুনে নাও, সেটা হচ্ছে আমাদের কি শুনে নিতে হবে, সেটা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল, তারপরে আমি একটু বলে দেবো, একটু হিন্টস আছে ভিতরে, এটা একটা ইম্পর্টেন্ট চিজ। সেটা হচ্ছে যদি তুমি মানে মিটার থেকে এই দিকের এককগুলো কনভার্ট করতে চাও, মানে মিটার থেকে সেন্টিমিটার বা millimetre, micrometer, nanometre, angstrom, picometre, মানে মিটার থেকে এইগুলো বানাইতে চাও, তাহলে তুমি মাথায় রাখবা তুমি এই সংখ্যাগুলো দিয়ে গুণ করে দিবা। আর যদি এমন হয় তুমি এই পাশের কোনো কিছু থেকে মিটার বানাইতে চাও, যেমন অ্যাংস্ট্রম আছে মিটার বানাইতে চাচ্ছ, ন্যানোমিটার আছে মিটার বানাতে চাচ্ছ, তাহলে এই যে সংখ্যাগুলো আছে না, এগুলো দিয়ে কি করতে হয় বলো তো? ভাগ করে দিতে হয়। কি করে দিতে হয়? ভাগ করে দিতে হয়। তো তখন তুমি কি করে দিবা? ভাগ করে দিবা। কথা বোঝাইতে